Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Air Vlogs. তো জানো তো কেন ভীষণ ভালো আছি? কালকে একটা ভীষণ স্পেশাল ডে, যেটা তোমরা আমার ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। কালকে কিন্তু তোমাদের দাদাভাই বাড়ি আসছে, আর এটা হলো তোমাদের দাদাভাই যেই দিন বাড়ি আসছে তার আগের দিন সন্ধেবেলা। আমার কিছু কাজ আছে, যেমন এই ড্রেসিং টেবিলটা একটু গোছানো। এখানে আমার সাজের জিনিসগুলো সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, সেগুলোকেই একটু সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর সাথে কিন্তু আরও কিছু কাজ আমাকে করতে হবে, সেই সবটাই তোমাদের সাথে আমি share করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। ফৌজিবাবু বাড়ি আসার আগের দিন আমার অনেক কাজ থাকে, তার মধ্যে একটা খুব ইম্পর্ট্যান্ট কাজ হলো এই ড্রেসিং টেবিলটাকে গোছানো। দেখো চারিদিক সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। কিছুদিন আগেই আমার বোনঝির অন্নপ্রাশন ছিল, যেটা তো তোমাদের সাথে আমি আগেই ভিডিওতে শর্টসে share করেছি। তো সাজগোজ করেছিলাম, সেগুলো কিছুই গোছানো হয়নি। আর সেটা ছাড়াও কি বলো তো, আমি এমনিতেও যে রেগুলার বেরোই সে সমস্ত কিছু কিন্তু ড্রেসিং টেবিলের ওপরে ছিটিয়ে পড়েছিল, সেগুলোই কিন্তু গুছিয়ে রাখছি। আর তাছাড়া কিছু জিনিস কিন্তু শ্বশুরবাড়িতেও আমি নিয়ে যাব। শ্বশুরবাড়িতে এমনিতেও থাকে এক সেট করে সব জিনিসই, তাও সাজের জিনিসের এমন কিছু জিনিস থাকে যেগুলো একটাই থাকে, তো সেগুলো কিন্তু নিয়ে যাব, সেগুলোই আরও দেখে নিচ্ছি। তো সব কিছু মোটামুটি আমি গুছিয়েই ফেলেছি। ফৌজিবাবু বাড়ি আসার আগের দিনটা না যেন এত স্পেশাল হয়, তোমাদেরকে কি বলবো। যখন থেকেই শুনি বলে যে ছুটি আসছে, তখন থেকেই এত আনন্দ হয় যেটা তোমাদেরকে সত্যি বলে মুখে বোঝাতে পারবো না। এটা তারাই বোঝে যাদের হাজব্যান্ড বাইরে থাকে, সেটা সে যে কাজই করুক না কেন এতটা আনন্দ হয়। আর কালকে কিন্তু আমি আর ভাই দুজনেই তোমাদের দাদাভাইকে আনতেও যাব। আমার নেল পলিশের থেকেও লিপস্টিকেরই বেশি ভালো লাগে কালেকশান করতে, তবে দেখলাম নেল পলিশেরও বেশ অনেক কালেকশান হয়ে গেছে এটা গোছাতে বসে। আর সেটাই ভাবলাম তাহলে তোমাদেরকেও একটু দেখাই যে আমার কাছে কত ধরনের নেল পলিশ আছে। এগুলো ছাড়াও আরও কিছু আছে যেগুলো অন্য জায়গায় আছে, তো সেগুলো আর দেখাতে পারলাম না। বাকি এগুলো কিন্তু প্রত্যেকটাই আমার ভীষণ পছন্দের কালার। আর পাশে যে দেখছো একটা কানের, ওটাও কিন্তু বার করেছি পরবো বলে। তো এখন চলো ঝটপট করে একটুখানি নেল পলিশ পরে নিই, যেহেতু বার করলাম। আর তাছাড়া তোমাদের দাদাভাই বাড়িতে আসছে, তো একটু তো নেল পলিশ নতুন করে পরবই, সেই জন্য নেল পলিশ কিন্তু আমার হাতে লাগানোই ছিল, সেটাকে রিমুভ করে নিয়ে আবার নতুন একটা নেল পলিশ পরছি এখন।
আর সাজের জিনিসের যে বক্সটা দেখছো, এখানে কিন্তু আমি আমার যে এই সামনে পড়ে আছে একটা বক্স, এই বক্সের মধ্যে রেগুলার যে জিনিসগুলো ইউজ করি সেগুলো রেখে দিয়েছি। ঝটপট করে কিন্তু নেল পলিশ পরে নিয়ে এরপরে আবার কিন্তু আমাকে জামা কাপড়ও গোছাতে হবে, মানে যে জামা কাপড়গুলো কালকে সকালে পরে যাব বা যেগুলো ব্যাগে করে নিয়ে যাব শ্বশুর বাড়িতে সেগুলো। তো দেখো সমস্ত কিছু গুছিয়ে এখন চলে এসেছি। এই ড্রেসটা নিয়ে যাচ্ছি শ্বশুর বাড়িতে, সাথে এখানে সানগ্লাস আছে আর একটা স্পুন অলওয়েজ আমার ব্যাগে থাকে। কেন এটা আমি জানি না, রাখি এটা দিয়ে কোথাও কিছু খেলে, কোনো রেস্টুরেন্টে খেলেও আমি আমার নিজের স্পুনটা ইউজ করি। আর এগুলো ছাড়াও ছোট ছোট যে দেখো টুকটাক কিছু জিনিস আছে, যেমন নিয়েছি লিপস্টিক, ফাউন্ডেশন, এগুলো সব আমি হাতের কাছে রেখে দিচ্ছি, এগুলো ব্যাগে ঢুকিয়ে নেব। আর এই ক্লিপও একটা ব্যাগে রেখে দিই, বাকি জিনিসগুলো তো যেগুলো দিয়ে সেজে যাব সেগুলো ড্রেসিং টেবিলেই রেখে দিয়েছি। তো মোটামুটি সবটাই নেওয়া হয়ে গেছে। আর এরপরে তোমাদের দাদাভাই আমাকে ফোন করেছিল, তো ওর সাথে কথা বলতে বলতে আর তারপরে ডিনার কমপ্লিট করে ভিডিওটাকে আর এন্ড করা হয়নি। তো এটা কিন্তু পরের দিন সকালবেলা, আর ভিডিওটাও কিন্তু আমি ভেবেছিলাম যে এন্ড না করেই আজকের দিনেরও কিন্তু কিছু ভিডিও এই ভিডিওর মধ্যেই তোমাদের সাথে share করব। আর অনেকটা সকালবেলা কিন্তু তোমাদের দাদাভাই এসে যাচ্ছে। দেখো এতটাই সকাল, এখনও কিন্তু অনেক দোকানই খোলেনি, তো খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর আমি কিন্তু অটো করেই চলে যাচ্ছি। আর একটু পরে কিন্তু ভাই আসবে, মানে ভাই একটু ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। আমি বললাম যে আমি কিন্তু বেরিয়ে যাচ্ছি অটো করে, তুই বাইকটা নিয়ে ঝটপট চলে আয়। তো ও বাইক নিয়ে আসছে, আর আমি ততক্ষণ দেখো তাড়াতাড়ি করে ভাবলাম যে চলে আসি, কারণ তোমাদের দাদাভাই একটু তাড়াতাড়ি চলে এসেছে আর ও একা বসে থাকবে, তো সেই ভেবেই কিন্তু ওই টাইমটাকে অ্যাডজাস্ট করার জন্য বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো দেখাও হয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের সাথে। আর একটু গল্প করতে করতে আর ভিডিও করা হয়নি, আর অল্পই ভিডিও করেছি। আর দেখো ভাইও কিন্তু চলে এসেছে, আর আমি আর তোমাদের দাদা ভাই কিন্তু এখন বাইকে করে চলে যাচ্ছি, আর ভাই কিন্তু অটো করে চলে এসেছে। তো তোমাদের দাদা ভাই বলছিল যে এখন কিন্তু ভিডিও করো না, কারণ রাস্তার মধ্যে বাইক চালাচ্ছি, ভিডিও এখন করো না, অনেক বিজি রাস্তা। তো এখন দেখো চলে এসেছি বাড়িতে, আর কতটা রোদ্দুর উঠে গেছে দেখো। এখন তো সকাল 6টাতেই এত রোদ্দুর উঠে যায়। তো বাড়িতে চলে এসেছি, চলো দেখতে থাকো তোমরা।
তো তোমাদের দাদা ভাই তো এসে গেছে, তবে আজকে বেশি ভিডিও করতে পারিনি। আর ও ওপরেও চলে এসেছে, আমিও এলাম, এসেও ঘরের মধ্যে দরজা খুলেছে। তো চলো তোমাদেরকে দেখাই।
দরজা খুলেছে, এখন আবার নিচে যাচ্ছে। তো আমি দেখো এখন রুমে যাচ্ছি।
ও বাইরেটাতে গেল।
আমি কিন্তু এখনও পর্যন্ত রুমে ঢুকিনি, তোমাদের দাদাভাই সব ব্যাগ ওপরে নিয়ে এসেছে। আর এসে দেখলাম যে এই পর্দাগুলো কিন্তু খোলা আছে, ওগুলো লাগাতে হবে। আর আমার ফুল লুকসটা একবার আমার ড্রেসিং টেবিলে তোমাদের সাথে share করে দিলাম। তো এই ব্যাগটাকে এখন চেয়ারের মধ্যেই রেখে দিচ্ছি, আর তোমাদের দাদাভাই ব্যাগটাকে নিচে রেখেছে, তো এই ব্যাগটাকে একটু টেবিলের মধ্যে রেখে দিলাম। আর এখন চলো তোমাদেরকে এবার দেখাবো জানালা দিয়ে আমাদের যে পিছনের বাগানটা আছে, যেটা আমার ভীষণ প্রিয় একটা জায়গা, সেই জায়গাটা। তো এই যে দেখো চারিদিক কিন্তু একদম মানে বৃষ্টিও তো হয়েছে অল্প অল্প, তো গাছপালাতে ভরে গেছে। অত বেশি চাষও এখানে আর কিছু দেখা যাচ্ছে না, যে সমস্ত কিছু চাষ করেন আমার শ্বশুরমশাই। তো এখানে গাছে দেখো পুরো সবুজে সবুজ হয়ে আছে, এটা দেখতে কিন্তু আরও ভালো লাগছে। আমি আবার এটা দেখতে দেখতে ভাবছিলাম যে এই সময় যদি ওই পর্দাটা লাগিয়ে দিতাম, যে উইন্ডো যে কভারটা আছে ওইটা, তো তারপরে আমি পারবো না লাগাতে, সেই জন্য ভাবলাম যে থাক, তোমাদের দাদাভাই এসেই লাগাবে, ততক্ষণ আমি তোমাদের সাথে একটু গল্প করি।
তোমাদের দাদাভাই এসে কিন্তু স্নান করতে চলে গেছে, কারণ যেহেতু ও ট্রেনে এসেছে তাই ফ্রেশ হতে হবে সেই জন্য। আর আমি এখন ড্রেস টেস চেঞ্জ করব, আর এখন কিন্তু ওর যে জামা কাপড়টা পরে এসছে সেটাও একটু কেচে দেবো, তারপর একটু ফ্রেশ হয়ে যাব, তারপরে কিছু টিফিন টিফিন বানাবো, খাওয়া হবে। তো চলো এখন ঝটপট করে নিচে যাই। আর আমার শ্বশুরমশাই আর শাশুড়িমা কিন্তু আজকে এখন বাড়িতে নেই, ওনারা একটু বেরিয়েছেন। তো চলো তাড়াতাড়ি করে এখন নিচে যাই,
নিচে গিয়ে দেখি তোমাদের দাদাভাই কি করছে সেটা।
আর ওনারা এলে ওনাদেরকেও আমি তোমাদের দেখাবো। তো চলো এখন ঝটপট করে আর কথা না বাড়িয়ে নিচে যাই।
নিচে যাওয়ার আগে ভাবলাম যে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়টাকেও একেবারে নিচেই নিয়ে যাব, কারণ এগুলোকে তো কাচতেই হবে, আর ও এখানে রেখে দিয়েছে খুলে। আর এই যে দেখো একটু ভাবছি এই ছাদের যে দরজাটা আছে এটা কিন্তু খুলে দেব, কারণ এই দিকটা না মনে হয় দক্ষিণ দিক, সেটাই হবে। এই দিকটা দিয়ে কিন্তু বেশ ভালো একটা সুন্দর হাওয়া আসে, সেই জন্য তো ছাদটা একটুখানি খুলি, দাঁড়াও তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ছাদ থেকে চারিদিকটা দেখতে না আরও ভীষণ ভালো লাগে। আর তিনতলার ওপরের ছাদটা তো প্রায় ওঠাই হয় না আমাদের কারোরই, মানে আমি আর তোমাদের দাদাভাই কেউই উঠি না খুব একটা। ওই যখন শীতকালে তোমাদের দাদাভাই আসে তখন একটু উঠি, ছাদে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকি। তো এই যে কাকিমা কোনো একটা কাজ করছে, কাকিমা বা এটা মাসিমণি হবে, কাজ করছে, আমি ঠিক বুঝতে পারছি না ভিডিওর মধ্যে, তো অনেক দিন পরে এডিট করছি তো সেই জন্য।
আর এই জায়গাটা দেখো, এইটা কিন্তু হচ্ছে এখানে বজরংবলী আছে, ওই মাসিমণিদেরই বজরংবলী। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখন নিচে যাচ্ছি, আমি ড্রেসও কিন্তু চেঞ্জ করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই পিছনে আছে। জামা কাপড় আমি কেচে নিয়েছি, সেটা আর তোমাদেরকে দেখাইনি। অনেকক্ষণ তোমাদের দাদাভাই এসেছে, ওকে কিচ্ছু খেতে দেওয়া হয়নি। ওকে এখন নিচে গিয়ে আগে খেতে দেবো, আর সেটা তোমাদের সাথে share করব পরের ভিডিওতে। আজকের ভিডিওটা এত দূরই, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। টাটা।